হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন গাইস, অলরেডি আমাদের লেভেল দুই এ অলরেডি বিছে পাড়া শেষ। আমি একটু আপনাদের ভালো করে দেখাই। সো এভরিওয়ান দেখতে পাচ্ছেন এই যে লেভেল দুই অলরেডি বিছে পাড়া শেষ। কিছুদিন আগে যে উপরে টিন পাচাং করছিল, এই টিনের উপরে আবার বিসি পাচাং করতেছে, যে দেখতে পাচ্ছেন সবাই বিসি পাচাং করতেছে এবং ঝালাই ঝালার কাজ করতেছে, দেখতে পাচ্ছেন। আমি একটু আপনাদের ভালো করে দেখাই। দেখতে পাচ্ছেন যে সবাই কাজ কাম করতেছে, ওই সাইডে টিন লাগাতেছে, টিনের উপরে আবার বিসি পাচাং করতেছে। এখানে আজ সব ভাইরা কাজ করতেছে যে। তো আমি এখন যাচ্ছি মূল বিষয়ে, আমি এখন যাচ্ছি আমাদের লোককে কাজ দেখা দিতে। আমাদের লোক অলরেডি ওই সাইডে চলে গেছে, দেখতে পাচ্ছেন। এখান দিয়ে খুবই জ্যাম, মানে যাওয়া যাচ্ছে না, মানে স্ক্যাফোল্ডিং মানে আছে, কায়ু আছে, মানে কোন জায়গা দিয়ে এখন যাই আমি নিজে বুঝতেছি না। দেখতে পাচ্ছেন এখানে অনেক গর্ত একটা, তো এখন কোন সাইড দিয়ে যায় আমি নিজে বুঝতেছি না, ওরা কোন সাইড দিয়ে গেল, ঠিক আছে। সো এভরিওয়ান পাই গেছি অলরেডি, ওই যে আমাদের লোক ওখানে কাজ করতেছে। তো আমি এখন দেখা দেবো যে এই কাজ করো। আমাকে বসে ফোন দিছিল যে ওদের একটু কাজ দেখা দিয়ে এসো, আমি তোমাকে ছবি পাঠাচ্ছি। বললাম ওকে ঠিক আছে। সো এভরিওয়ান দেখতে পাচ্ছেন যে এখানে সবাই কাজ করতেছে। আর কিছুদিন আগে যে টিন পারছিল আমাদের যে দুই তলার উপরে, তো টিনের উপরে দেখেন আবার বিচি পাচাং করতেছে যে, আবার এর উপর আবার কংক্রিট হবে, ঢালাই হবে, সবকিছু হবে। মানে এটা কিভাবে তাহান দিবে আমি এটাই বুঝতেছি না, ঠিক আছে। দেখেন টিনের উপরে আবার বিচি পাচাং করতেছে, এর উপরে আবার কংক্রিট হবে, ঠিক আছে। তো এটা কেমনে থাকবে আমি এটাই বুঝতেছি না। দেখতে তো দেখতে পাচ্ছেন গাইস আপনারা। তো আমাদের লোকে একটু কাজ দেখা দিয়ে আসি, ওই সাইডে আছে। কেমন ভাই, এই যে এখানে তো ফাঁক আছে না, এই ফাঁকগুলো সুন্দর করে বুঝা দিবেন, ঠিক আছে। এই ফাঁকগুলো সুন্দর করে বুঝা দিবেন পাপান দিয়া, ঠিক আছে ভাই। বস আমাকে একটু আগে ফোন দিছিল যে এই ফাঁকগুলো বন্ধ করে, ওকে। এই ফাঁকগুলো সুন্দর করে পাপান দিয়ে বুঝা দেন, হ্যাঁ ওকে। আকাশ ভাই, এখানে একটা লাইন আছে, ঠিক আছে, আর ওই সাইডে আর একটা আছে, দুটো লাইন বন্ধ করে দিও না, পাপান দিয়ে সুন্দর করে বন্ধ করে দিন।
এটা বন্ধ করবো আইছি এখানে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এখানে তিনজনই না, তিনজনই কাজ করতেছেন? হ্যাঁ এখানে তিনজনই কাজ করতেছেন, ওকে ঠিক আছে, ওকে ওকে। সুন্দর করে এখানে বুঝা দিয়ে না।
ওর হলো বছর দিকে তুই
আর শাইনের শাইনের কি অবস্থা? শাইন কাজ আসে না গেছিল লাগে,
ওর হলো নোয়া ঢুকছে পায়, তো লোয়া ঢুকছে পরে বছর
পায়ে লোহা ঢুকছে, ওষুধ খালি ঠিক আছে। এইগুলো না সব সরা দিয়ে ভাই, বুঝছেন? এগুলো সরা দিয়ে সুন্দর করে পাপ্পান দিয়ে বুঝা দিয়ে ভাই। হ্যাঁ
আমরা একটু ওই বাড়ির লোক বানাইছে তো, আমরা একটু বাড়ির লোক না বানাইছে।
ওকে।
তাহলে দেই না বলো ঠিক আছে ভাইয়া।
তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন আমাদের লোকের কাজ দেখা দিলাম। আমাদের বসে ফোন দিয়েছিল কিছুক্ষণ আগে যে ওদের কাজটা দেখা দিয়েছো। তো এখানে এই যে ফাঁকগুলো আছে, ঠিক আছে, ফাঁকগুলো এখন পাপ্পান দিয়ে বোঝানো হবে। বস আমাকে ছবি পাঠাইছে, ফোন দিয়ে বললো যে ওদের কাজটা দেখা দিয়েছো, তার কারণে এখানে আসা। তো ওদের বড় ভাইদের কাজ বোঝা দিলাম যে এখানে পাপ্পান দিয়ে ভাইন করে বোঝা দিন। এখানে একটা আছে, ওই সাইডে একটা আছে, ঠিক আছে। মানে কাজটা সুন্দর করে বুঝা দিলাম, এখন ঠিকঠাক মতো তারা কাজ করবে। তো ওকে এভরিওয়ান, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।